কত বলর যোগ্য না পরিমানিক পরিমানের হচ্ছে যে ব্যাটার অভাব নাই চশমা ছাড়া ওইখান থেকে ওইখানে যাইতে পারে না এটা তো আরো বড় প্রতিবন্ধী যে আমি একটা সুস্থ বিচার পাবো মারতেতে আমাকে সেন্স লেন্স করে ফেলতে পরিমারছে হাত দিয়ে মেরে তোর হাতি তুমি যখন আমি নিচে পড়ে যাই তখন ও মেকআপ রুমে চলে যায় মানে তখন ওর কাজের মেয়েরা আমাকে বরব দেয় তারপরে পানি দেয় মাথায় যখন দেখতেছে যে আমার অবস্থা খুবই খারাপ তখন ওকে মেকআপ রুম থেকে কাজের মেয়ে ডাকার করে আসছে যখন আমি কান্না করতেছি হা করেছিলাম মানে অনেকক্ষণ হা করেছিলাম আমি মুখ বন্ধ করতে পারি নাই মানে তাকাইছিলাম ও আমাকে বলে কি যে মুখ বন্ধ করবে না কান্না বন্ধ করবে না তোর আবার মার দিব উনি বলছে যে আমাকে মারলে নাকি উনার কিছুই হবে না উনি অনেক বড় সেলিব্রিটি আমার মতো লুক মানে উনি হাজার হাজার মানুষকে ঘুম করতে পারবে ওনার জন্য কোনো এটা বিষয় না সাবজেক্ট না কিছুই হবে না এটা পরিমণি বলছে মানে উনি একজন সেলিব্রিটি ওনার জন্য এটা কিছু না উনি আমি নাকি অ্যাক্টিং করি সেন্সলেন্স হয়ে গেছে এগুলো নাকি আমি অ্যাক্টিং করতেছি উনি বলছেন তখন সেন্সলেন্স হওয়ার পর আমি যখন একটু স্বাভাবিক তখন আমি ওর দুইটা এভাবে বলছি যে আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি আমাকে বের হইতে দেন না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যান দুইটা ত্যাগটা করেন ওর কাজের মেয়ে বৃষ্টি বৃষ্টিকেও আমি এভাবে বলছি যে বৃষ্টি আপু আমি আপনার পায়ে পড়ি আমাকে বের হতে দেন না হয়তো হসপিটালে নিয়ে যান আমি বাঁচবো না আমার এজেন্সি এজেন্সিকে আমি বলছি যে কাদের ভাই আমার অবস্থা খুবই খারাপ আমাকে হসপিটালে নিয়ে যান না হয়তো এক ঘন্টার মতো বের করে নিয়ে যান উনি বলছে যে আমি ঘুম পরি ঘুমাচ্ছে মানে আমার জীবনের চেয়ে পরীর ঘুমটা ইম্পর্টেন্ট মানে আমার লাইফের কোনো দাম নাই মানে পরীর ঘুমের দাম আছে উনি বলার পরে এক ঘন্টা পরে বলছে আমাকে নিয়ে যাবে এক ঘন্টা পরে উনি আসে না না আসলে আবার ফোন দিছি আমাকে বলতেছে যে পিঙ্কি ঘুমাচ্ছে পরি ঘুমাচ্ছে তখন আমি বললাম যে কান্না করে বললাম যে ভাই আমার লাইফের হচ্ছে কি পরীর ঘুম ইম্পর্টেন্ট ওই মেয়েটাকে বলছি বলে কি আমরা বলতে পারবো না আপু ঘুমাচ্ছে রাগ হয়ে যাবে বলে আমি বলছি তাহলে আপনারা আমাকে বের করে দেন আমি হসপিটালে যাই নাহলে আপনারা হসপিটালে হসপিটালে নিয়ে যায় ওনারাও হসপিটালে আমাকে নিয়ে যাবে না বলছে যে তুই মরলে এখানে মরবে তোকে এখানে চিকিৎসা করব মানে হসপিটালে নিয়ে যাবে না তারপর হচ্ছে যে এইভাবে যখন আমি পারতেছি না তখন আমি ত্রিপল নাইনে ফোন দিই ত্রিপল নাইনে ফোন দিতে দিতে ওনারাও অতিষ্ঠ হয়ে যায় আমার ফোনে দশ মিনিট পাঁচ মিনিট পরে পরে আমি ফোন দিই কারণ আমি আর পারতেছি না আমি থাকতে তখন ওই আরিফুল ইসলাম এস আই সাথে আমাকে কন্ট্যাক্ট করাই দেয় উনি যখন আমার সাথে কথা বলে উনি আমাকে এতটাই বড় সদ দিছে যে বলছে যে আমি যে বলছি এখানে আমাকে মেরে ফেলবে গুম করে ফেলবে কারণ আমাকে টেট দিচ্ছে যে তুই যদি একটু উ আ করস তখনই তোকে মেরে ফেলবো পড়ি মানে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না মানে এরকম বলতেছে যে কান্নাও করা যাবে না মানে তো প্রকাশ করা যাবে না তখন আমি ওনাকে ফোন দিলাম উনি বললো যে তুমি ভয় পেও না আমি বিশ মিনিটের মধ্যে আসতেছি তোমাকে যে এত মারদুট দিছে এটার মানে আমাকে একটা ছবি দাও তখন আমি দুইটা ছবি দিলাম ওনাকে তখন উনি খুব দ্রুত গতিতে আসছে উনি আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে থ্রি নাইনও আমাকে অনেক হেল্প করছে তখন আসার পরে উনি যখন নিচে রনও দিছে মানে হয় আর পাঁচ মিনিট মেবি হবে বাসা বাসার সামনে তখন ওনাদেরকে ফোন দিছে ওনার ম্যানেজারকে ফোন দিছে যে ত্রিপল নাইনে পিঙ্কি ফোন দিছে যে পুলিশ আসতেছে তখন ওনার ঘুম চলে গেছে তখন আর ওনার ঘুম নাই উনি বিআইপি সেলিব্রিটি ওনার ঘুম হাওয়ায় উড়ে গেছে তখন উনি ক্যামেরায় এত দৃষ্টি গালি দিয়ে ওনার কাছের মেয়েকে বলছে যে ওকে তাড়াতাড়ি বের কর আমাকে বোরকা পরার টাইমটাও দেন নাই উনি এই যে মণ কি আমি বারবার হ্যাঁ পরিমনি আমি বলছে যে আমি বোরকাটা পরে যাই বৃষ্টি বলছে যে বোরকা পরতে হবে না তুই বেরো হ আমাকে আমাকে তাড়াতাড়ি বের করে দিতে পরে ওইখান থেকে আমি বের হলাম বের হয়ে নিচে গিয়ে আমি একটা রিক্সা নিয়ে বসেছিলাম গেটের সামনে বসার পরে পুলিশ আসছে আসে আমার চেহারা দেখলো দেখে একটা ছবি তুলছে তারপরে আমার সাথে কথা কথা বলছে বলছে বলার আমাকে তুমি কি যাইতে পারবা পরে আমি বলছি যে ঠিক আছে আমি যাইতে পারবো যাওয়ার পর রিক্সার মধ্যে মাঝখানে আমার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে যায় তখন ওই রিক্সাগুলা আবার আমাকে একটা সিএনজিতে তুলে দেয় সিএনজিতে তুলে দেয় ওই সিএনজি আমাকে কর্মীটোলা হসপিটালে নিয়ে যায় কর্মীটোলা হসপিটালে নিয়ে যাওয়ার পরে আমার কথা বলা বন্ধ হয়ে যায় মানে কথা বলতে পারে না উঁয়া করতেছি তখন ওই লুকাবার টিকিট কাইটা আমার হাতে দে উনার টাকা দিয়ে আমার কাছ থেকে কেউ টাকা নেয় নেয় উনার টাকা দিয়ে টিকিট টাকা ও মানে রাস্তার টুকাই আছে না টুকাইয়ের সাথে কথা বলার যোগ্য না পরিমণি রাস্তার টুকাই আছে যে টুকাইও মানে ভিতরের কথা একটা নর্মালি একটা এডুকেশন পার্সন একটা সেলিব্রেটি পার্সন কখনো বলবে না যে তোর একটা মেয়ে মানুষ এটা বলবে না ওর কাছ থেকে মানুষের ভালো কিছু শিকার নাই ওর কাছ থেকে ব্যাড কিছু শিকার আছে আর বারো বাতার দরার শিকার আছে ওর কাছ থেকে পরিমাণের হচ্ছে যে ব্যাডার অভাব নাই মানে এইগুলা মানে শিকার হচ্ছে অত মানে আমি চাই না যে ওর কোনো পার্সোনালিটি টানি আমি যেটা চাচ্ছি যে মানে আমার গায়ে হাত তুলছে আমি এটাই সুস্থ হয়ে চাচ্ছি হ্যাঁ ওইটা আর হচ্ছে ও যে আমাকে প্রতিবন্ধী বলে মানে তো করতেছে আমি যদি প্রতিবন্ধী হই ও তো চশমা ছাড়া কিছুই দেখে না চশমা ছাড়া ওইখান থেকে ওইখানে যেতে পারে না এটা অত আরো বড় প্রতিবন্ধী আমি যদি কাজই না করতে পারি তাহলে আমাকে কেন রাখছে আর ও বলছে যে আমি এক একমাস যা কাজ করছি ওর সিসি ফুটেজ আছে হ্যাঁ আমি চাচ্ছি যে সকল মিডিয়ার কাছে অথবা আইনজীবীর কাছে ওর এক মাসের মানে সিসি ফুটেজ ও প্রকাশ করুক দেখাক যে আমি এটা এটা করছে যে আমি একটা সুষ্ঠু বিচার পাব। এটা তোমাকে যদি পরি বলে যে পাঁচশো কোটি টাকা পরির থেকে নিয়ে আসছো তারপরে হচ্ছে একশো পরামলা তখন তুমি হ্যাঁ ওটার নাম হচ্ছে যে মানে দেখলাম আমি এজেন্সি হোয়াটসঅ্যাপে কল দিয়েছিল মানে আজাদ নাম নাম উনি কিভাবে আমি জানি না কিন্তু ওনার সাথে কথা হয়েছে উনি বলছে যে এক ঘন্টা প্রথমে বলছিল যে এক ঘন্টার মধ্যে মামলাটা অভিযোগ